সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের নিয়োগপত্র দেয়া না পর্যন্ত শাহবাগ জাদুঘরের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আন্দোলনরতরা। রাতে শাহবাগ জাদুঘরের সামনে সাংবাদিকদের এসব কথা জানান তারা। সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা জানান, আমাদের শান্তিপূর্ণ পদযাত্রায় পুলিশ বাধা লাঠিপেটা করেছে। জলকামান, টিয়ারশেল ও লাঠিপেটায় আটজন আহত হয়েছে বলেও দাবি করেন তারা। শিক্ষকদের উপর এমন হামলা সরকারের জন্য লজ্জার বলেও মন্তব্য করেন সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা। আর দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবে না বলেও জানান তারা।
আমাদের কোনো সিগন্যাল না দিয়ে, আমাদের কোনো ওয়ার্ন না করে তারা হঠাৎ আমাদের উপরে আক্রমণ, সামনে পিছনে উভয় দিক থেকে, এবং জল কমান, সাথে সাথে টিয়ারশেল নিক্ষেপ এবং সেই সাথে আমাদের উপরে নির্মমভাবে লাঠিচার্জ করে। তো তীব্র নিন্দা জানাই, এটা না করলেও পারতো শিক্ষকদের উপরে এরকম নির্যাতন। নিয়োগপত্র না পাওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে এবং কালকে আমরা যথারীতি আমাদের অবস্থান কর্মসূচি এই শাহবাগের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি শাহবাগের এখানে চলমান থাকবে।